আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কাটিমন আম বর্তমানে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বারোমাসি আমের জাত। এটি মালয়েশিয়ার একটি বিশেষ জাতের আম যা আমাদের দেশের আবহাওয়ায় খুব ভালোভাবে অভিযোজিত হয়েছে। কাটিমন আমকে অনেক সময় বারোমাসি আম নামেও ডাকা হয়, কারণ গাছটি সারা বছরই বিভিন্ন ধাপে ফুল ও ফল ধারণ করে। এ আমের চাষ বাংলাদেশের ফল চাষের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। কাটিমন আমের উৎপত্তি দক্ষিণ পূর্ব এশিয়ার মালয়েশিয়ায়। এটি মূলত স্থানীয় প্রজাতির সাথে উন্নত জাতের একটি সংকর প্রজাতি। বাংলাদেশের আবহাওয়ায় মানিয়ে নেওয়ার ফলে এখন চট্টগ্রাম, কুমিল্লা, যশোর, রাজশাহী, বরিশাল সহ বিভিন্ন অঞ্চলে এর চাষ হচ্ছে। গাছটি মাঝারি আকারের এবং বছরে একাধিকবার ফুলও ধরে। ফলটি মাঝারি থেকে বড় আকৃতির, আকারে কিছুটা ডিম্বাকৃতির। পাকা আমের রং হালকা সবুজ থেকে হলুদেসে এবং খোলসা পাতলা। এর শ্বাস খুব মিষ্টি এবং আঁশহীন এবং ঘ্রাণযুক্ত। কাটিমন আমের অন্যতম বিশেষত্ব হলো এটি সারা বছর ফল দেয়। উপযুক্ত পরিচর্যা করলে বছরে দুই থেকে তিনবার ফলন পাওয়া যায়। চাষের জন্য উঁচু জমি ও পানি নিষ্কাশনযোগ্য দোআঁশ মাটি উত্তম। চারা রোপণের দেড় থেকে দুই বছর পরেই ফল গাছে ফল দিতে শুরু করে, যা অন্য অন্য জাতের তুলনায় খুবই দ্রুত। নিয়মিত ছাঁটাই ও সার প্রয়োগ করা প্রয়োজন। ফুল ও ফলের সময় অতিরিক্ত পানি এবং বৃষ্টি এড়ানো উচিত। পোকার আক্রমণ হলে জৈব বা অননুমোদিত কীটনাশক ব্যবহার করা যায়। এটি একটি পূর্ণবয়স্ক কাটিমন আম গাছ থেকে গড়ে সত্তর থেকে একশো কেজি আম পাওয়া সম্ভব, যদি উপযুক্ত পরিবেশ তাকে দেওয়া যেতে পারে। কাটিমন আম শুধু স্বাদেই নয়, পুষ্টিতেও সমৃদ্ধ। এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, C, calcium, iron ও খাদ্য আঁশ। এর উপকারিতা কি? শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, চোখ ও ত্বকের সুস্থতা বজায় রাখে, শরীরের শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে, হজম প্রক্রিয়া উন্নত করে। কাটিমন আমের বাজার মূল্য তুলনামূলক বেশি, কারণ এটি সারা বছর পাওয়া যায়। বর্তমানে দেশীয় বাজারে প্রতি কেজি কাটিমন আমের দাম প্রায় দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত হয়ে থাকে। অনেক বাড়ির আঙিনায়, ছাদে বা বাগানে এই বাণিজ্যিকভাবে চাষ করছেন বা অনেকে আবার নিজের খাওয়ার জন্য চাষ করছেন। কাটিমন আমের ফুল এবং ফলের সময় অতিরিক্ত পানি জমে থাকলে গাছের বৃদ্ধি ব্যাহত হতে পারে। এছাড়াও ফল আক ফল পাকার আগে সংগ্রহ করলে স্বাদ তেতো ভাব আসতে পারে, তাই সম্পূর্ণ পাকা অবস্থায় খাওয়াই উত্তম। কাটিমন আম বাংলাদেশের ফল চাষের এক নতুন যুগের সূচনা করেছে, যা সারা বছর ফল দেওয়ার ক্ষমতা, আঁশহীন মিষ্টি স্বাদ এবং বাণিজ্যিক সম্ভাবনার কারণে এটি এখন কৃষকদের কাছে আকর্ষণীয় ফলের জাত হিসেবে প্রতিষ্ঠিত। উপযুক্ত পরিচর্যা এবং আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কাটিমন আম ভবিষ্যতে বাংলাদেশের অন্যতম রপ্তানিযোগ্য ফল হিসেবে পরিচিতি পেতে পারে।